নমস্কার বন্ধুরা, rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে এক নতুন recipe নিয়ে। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আমাদের প্রত্যেকের tok doi খাওয়াটা খুবই জরুরি। তো তার জন্য বন্ধুরা, আমি কিভাবে tok doi বসানো যায় সেই recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, আজকে এই recipe আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কত সহজ পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে কিভাবে tok doi বসানো যায় আমি সেই recipe আজ আপনাদের দেখাবো। তো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলটা আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমার ভিডিও বানাতে ভালো লাগে। তো চলুন বন্ধুরা, recipe-টা দেখে নেওয়া যাক। tok doi বসানোর জন্য আমি বাজার থেকে একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারাও যে কোনো একটা দুধের প্যাকেট নিতে পারেন। আর নিয়ে নিয়েছি বাজার থেকে একটা ছোট tok দইয়ের প্যাকেট। আমি একটা বাটিতে পরিমাণ মতো tok doi নিয়ে নিয়েছি, কারণ আমার এতটা tok doi লাগবে না। আপনারা আপনাদের পরিমাণ দেখে দেবেন, কারণ আমি এক বাটির মতো doi বসাবো, তাই আমি পরিমাণ মতো tok doi নিয়ে নিয়েছি। গ্যাসের চুলাটা ধরিয়ে আমি ওর মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি দুধ গরম করার জন্য। আমি সমস্ত দুধটা ওর মধ্যে ঢেলে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই বাড়িতেই tok doi বসিয়ে খাবেন, বাজারের থেকে বাড়ির খাবারটা বেশি আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। বন্ধুরা, doi বসানোর জন্য দুধ গরম করে নিয়েছি। আমি এবার পরিমাণ মতো দুধ একটা বাটিতে ঢেলে নেব ঠান্ডা করতে দেওয়ার জন্য। দুধ ঠান্ডা হয়ে গেলে আগে থেকে বাটিতে রাখা দইয়ের মধ্যে আমি সমস্ত দুধটা ঢেলে দেব। বন্ধুরা, tok দইয়ের জন্য প্রত্যেক দিন দোকান যাওয়ার কোনো দরকার নেই। একদিন একটা ছোট্ট প্যাকেট doi এনে বাড়িতে বসানো শুরু করুন। আপনি প্রত্যেক দিনই বাড়িতে বসাতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এবার আমি একটা ছোট চামচ নিয়ে দইয়ের সাথে দুধ ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে পাঁচ মিনিট আমি মিশিয়ে নেব। ভালোভাবে দইয়ের সাথে দুধ আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আমি একটা পরিষ্কার পাত্র নিয়ে দশ থেকে বারো ঘন্টার মতো ঢেকে রাখবো। বারো ঘন্টা পর দেখুন বন্ধুরা, আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন আমার doi খুব সুন্দরভাবে বসে গিয়েছে। বন্ধুরা, বাড়িতে এইভাবে আপনারা tok doi বসিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে চামচ দিয়ে তুলে আপনাদের দেখাচ্ছি দইটা কত সুন্দর বসেছে। বন্ধুরা দেখুন, বাজারের ভেজাল ছাড়া শুদ্ধ tok doi বাড়িতে বসিয়ে এইভাবে আমাদের প্রত্যেকেরই খাওয়াটা খুবই জরুরি। দেখুন বন্ধুরা, আমার tok দইটা কত সুন্দর বসেছে এবং দেখতেও কত সুন্দর লেগেছে আর খেতেও দুর্দান্ত। আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই tok doi বসিয়ে খাবেন।
বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে বন্ধুরা আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশের বেল বটনে অবশ্যই বন্ধুরা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যেতে পারে।